ভারত ভুটান সীমান্তের একেবারে প্রান্তে নাগরাকাটা ব্লকের কেরান চা বাগানের ভিতরে লুকিয়ে আছে এক আশ্চর্য গ্রাম নাম তার অসুর বস্তি নামেই লুকিয়ে রয়েছে ইতিহাস আর পরিচয় প্রায় ছত্রিশটি পরিবার মিলে গড়ে ওঠা গ্রামে প্রত্যেকেই নিজেদের অসুর বংশধর হিসেবে মানেন তবে এদের বিশ্বাস আলাদা দুর্গাপুজোয় যে অসুরকে দেখা যায় তাকে নিজেদের পূর্বপুরুষ মনে করেন না তারা গ্রামের প্রবীণ দিশিয়া অসুর বলেন অসুরদের তিনটি ভাগ ছিল মানব দানব দাতিয়া এখানকার মানুষরা অসুরদের তাঁদেরই পুজো করেন তারা কিন্তু দুর্গা মায়ের বছরের সবচেয়ে বড় উৎসব চলেন যেখানে আশপাশের গ্রামগুলোতে ভিড় জমে সেখানে অসুর বস্তির মানুষদের মধ্যে রয়েছে এক ভিন্ন রীতি মেলা ও আনন্দের জন্য ঘুরতে বেড়ালেও মণ্ডপে গিয়ে দুর্গার দর্শন নেওয়া তাদের রীতি নয় প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই প্রথা চলে আসছে কেন দর্শন এড়িয়ে চলেন তার সঠিক উত্তর আজ আর কেউ দিতে পারেন না তবে সময় বদলেছে বিশ্বাসও বদলেছে বর্তমানে অসুর বস্তিতে ছত্রিশটি পরিবারই খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন গ্রামে দাঁড়িয়েছে একটা গির্জা যেখানে প্রতিদিন ভেসে আসে প্রার্থনার সুর অসুর বসতি তাই শুধুই একটা গ্রাম নয় এক বিশ্বাসের কাহিনী ইতিহাসের ধারাবাহিকতা আর পরিবর্তনের জীবন্ত সাক্ষী প্রান্তে দাঁড়িয়েও এই গ্রাম আজও বলছে আপন গল্প হ্যাঁ আসুর হিকমান আসুর হিকিল হামিনুমান মার আসুর ইকিল কি হামিকের আসুর तीन तीन जात के होल तो एक वंश तो असुर एक सूर्य वंश काका असन हो तीन किस्म के असुर आँसुर तो हमीन मन जे नीन दुर्गा पूजा में जे एक आँसुर आवल नी उसुर असुर न लगे हमीन मन मनुआ आँसुर है उ भस्मा टाइप के आँसुर है के, के तू तो आँसुर हमीन ना लगे ते तो आदमी मन कि दुर्गा पूजा में देखते रहते रह उ है कि कहके हमीन उसुर न लगे चीज बहुत कोई एक तो गलत में हैं कि दुर्गा जी के बात कर आएगा? नहीं हमें वो आसुर के नहीं मानेला हमें मन एक तो, मन पहले पुरखा मन भी जब नाचोत देखोत रह मगर दर्शन नहीं करते रह दर्शन से दर्शन नहीं करते पुरखा मन जान मगर हम तो नहीं जानो काले का हमिन मन तो जाइला